এখানে আছে টক শাক, দেখুন এক গাবলা নিয়ে নিয়েছি টক শাক, কত সুন্দর টক শাকগুলো, হারিয়ে যাওয়া টক শাক। টক শাকগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে কচুর লতি, এটাও কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজকে লাগবে পেঁয়াজ কুচি আর লঙ্কা চিরা এই আজকে। আর এখানে দেখুন পটল ভাজা বসিয়ে দিয়েছি, এবার উল্টিয়ে নেব। এই দেখুন পটলগুলো উল্টিয়ে নিচ্ছি সুন্দরভাবে। পটলটা একদম সুন্দর করে ভেজে নেব। এখানে দেখুন পটলগুলো একদম লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পটল হয়ে গেছে। এই তেলে আর একটু তেল লাগবে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে সর্ষে ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন কচুটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। এখানে আছে টক শাক, এই টক শাকটা এখন দিয়ে দিব ফোড়নের উপরে। দেখুন কড়াইটা একদম ভর্তি হয়ে গিয়েছে, ধরে না কড়াইতে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি গলে যাবে শাকটা।
আর হলুদ দিয়ে দেব। এবার সুন্দর করে নেড়ে নেব। দেখুন শাকের পাতাটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন, দেখুন কিভাবে পাতার চেঞ্জ হয়ে যাচ্ছে কালারটা। এবার দেখুন পাতাগুলো, টক পাতাগুলো কড়াইতে ধরেনি, আর এখন দেখুন কতটুকু হয়ে গিয়েছে রান্না করার পর। এই শাকটা খুবই টক, টক শাক এটা। একটু চিনি দিয়ে দিব, লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর শাকটা দেখুন কত সুন্দরভাবে গলে গিয়েছে। শাকটার রান্নায় কিছু লাগলোই না, কালো কালো শস্য ফোড়ন দিয়ে। দেখুন শুধু কত সুন্দরভাবে গলে গিয়েছে শাকটা। টকচুপি পাতা শাক এটা। এবার দেখুন টক শাকটা হয়ে গেছে। এবার নাম এখানে আছে কচুর লতি, একদম ভাপিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কালো জিরে ফোড়ন দেবো। এই আজকে প্রথম দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এখন দেখুন পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি, আর এখানে আছে কচুর লতিটা, এটা দিয়ে দিচ্ছি। এখন দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এখানে আছে হলুদ গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে নেড়ে নেব। এখানে আবার ঢাকুন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকুনটা খুলে নিচ্ছি। কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে দেখুন। আমাদের কাছে এগুলো সব হারিয়ে যাওয়া খাবার। আমাদের দেশের বাড়িতে তো অনেক, আর বিদেশের বাড়ি থাকি এগুলো আমরা পাই না, তার জন্য আমাদের কাছে এখন হারিয়ে যাওয়া খাবার এগুলো। এবার এখানে দিয়ে দিব জিরে গুঁড়ো, উপর দিয়ে ছড়িয়ে দেব।
একদম সুন্দরভাবে দেখুন গলে গিয়েছে। একটু ভেঙে দিছি, তাহলে ভিতরে মশলাটা ভালো মতন ঢুকবে। এবার দেখুন কচুর লতিটা একদম লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।